আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন ধৈর্য সহকারে, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা দেশি মুরগি লালন পালন করি, তাই দেশি মুরগির প্রতি আমাদের খুবই অভিজ্ঞতা এবং আমি দীর্ঘ অনেক বছর থেকে মুরগি পালন করি। আর আমি সারা বছর প্রাকৃতিকভাবেই পালন করছি। আমি দুইভাবেই পালন করছি, কৃত্রিমভাবেও পালন করছি, প্রাকৃতিকভাবেও পালন করছি। অবশেষে আমি প্রাকৃতিকভাবে যেভাবে চিকিৎসা করে ওটাই আমি বেছে নিয়েছি, কারণ ওটাতে লাভ লাভবান হওয়া যায় আর মুরগিও সুস্থ থাকে এবং খুবই অল্প দিনে বড় হয়ে যায়। তো এগুলো হচ্ছে আমাদের কলির বাচ্চা। যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখে তারা হয়তো আমাদের কলিকে চিনে আর বাচ্চাগুলোকে চিনে। তো আমার এখানে বাইশটা ডিম থেকে একুশটা ডিম ফুটেছে আল্লাহর রহমতে। সবগুলো বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। আপনারাও যদি যাদের মুরগির বাচ্চা বাঁচে না, মারা যায়, তারা যদি আমাদের মতো মুরগি পালন করেন, দেখবেন আপনাদের সবগুলা বাচ্চা টিকে যাবে, একটা মুরগির বাচ্চাও মরবে না এবং আপনারা অনেকটা লাভবান হতে পারবেন। অনেকে মুরগি পালন করতে জানেন না, তার ফলে ওনাদের মুরগি বাচ্চাগুলো মারা যায়, তখন ওনাদের মুরগির প্রতি অনীহা চলে আসে। একবার ভেবে দেখেন, আমি যদি মুরগির বাচ্চাগুলোকে যত্ন সহকারে লালন না করতাম, যদি কষ্ট যদি না করতাম, যদি ওদেরকে ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আমার এই মুরগির বাচ্চাগুলো টিকতো না। একুশটা বাচ্চা থেকে একুশটা বাচ্চাই থাকতো না, হয়তো বা দুই একটা থাকতো না, হয়তো বা আবার থাকতো না। কারণ এর মধ্যে বাচ্চাগুলো ফুটার পরে অনেক দিন বৃষ্টি হয়েছে, যা আপনারাও দেখছেন, অনেক দিন বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টি সব কিছু মিলিয়ে আমি কিন্তু আমার মুরগি বাচ্চাগুলোকে সঠিকভাবে লালন পালন করছি। এটাতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আল্লাহ ওদেরকে সুস্থ রাখছে। তো আপনারা মুরগি বাচ্চা ফুটলে অবশ্যই মুরগির বাচ্চার যত্ন নেবেন এবং মাটাকে ধরে রাখবেন, বেঁধে রাখবেন। আর অন্য যেখানে রাখবেন জায়গাটা যেন শুকনো হয় এবং নিচে একটা ছালা বিছিয়ে দিবেন, তাতে আপনার মুরগি বাচ্চাগুলো প্রথমে ঠান্ডা লাগবে না। মুরগি বাচ্চা যদি প্রথমে ঠান্ডা লেগে যায় তখন কিন্তু আপ মুরগির বাচ্চা কিন্তু আর বাঁচানো যায় না। তো ওদের আজকে এক মাস হয়েছে, এক মাস পর আমি ওদেরকে কী খাবার দেবো সেটা নিয়ে আলোচনা করব। মুরগির বাচ্চা আমি এ এক মাস পর্যন্ত ওদেরকে আমি নারিশ কোম্পানির যে খাবারটা, ফিডটা, ওটাই আমি খাওয়াইছি। আমি অনেক ফিড খাওয়াইছি, আমার কাছে এটাতে আমি উপকৃত হয়েছি, যার জন্য আমি এই নারিশ কোম্পানির ভিটামিন দিয়ে পড়ে আছি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ওই ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর এক মাস পর মুরগির বাচ্চাকে কোন খাবার দেবেন আপনারা?
আমি ওদের জন্য মানে যেটা আমি খাওয়াই সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো, কারণ তুলে ধরি, কারণ আমি আমার মুরগি দিয়ে আমি ভিডিও করি, যেহেতু আমার মুরগি আছে, আর আমি যেভাবে উপকৃত হই সেটি আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি ওদের জন্য ভুট্টা ভাঙ্গা ওটা গুঁড়া করি, ভুট্টা ভাঙ্গা, গম, এই তারপরে এক এটার সাথে নিয়েছি চালের মানে ধানের যে কুড়াটা, ওটা একদম পরিমাণে অল্প করে নিচ্ছি, যেহেতু আমি তিন কেজি করে ভাঙাইছি। আর ও ও চালের মানে ধানের যে কুড়াটা ওটা এক কেজি নিছি আমি, যেহেতু ওরা ছোটো এত তাড়াতাড়ি ধানের কুড়া বেশি খাওয়ানো যাবে না, সেজন্য ওদের রুচিটা নষ্ট হয়ে যাবে। আর ওদের এটার সাথে দিয়েছি আমি তিন কেজি পিঠ, তিন কেজি পিঠ দিছি এই জন্যে এক মাস আমি ওদেরকে এই পিঠটা খাওয়াইছি। এখন আমি যদি হঠাৎ করে অন্য একটা খাবার দিই, এতে মুরগির খাবারের প্রতি অনীহা চলে আসবে, মুরগি শুকিয়ে যাবে। সেই জন্য আমি তিন কেজি পিঠ দিছি, যেহেতু সব কিছু মিলে ওদের কাছে ভালো লাগে। আর সাথে দিয়েছি আমি ওদের লবণ আর হলুদের গুঁড়াটা দিছি। কাঁচা হলুদটা আমি দিই নাই, আমি হলুদের গুঁড়াটাও দিছি। হলুদের গুঁড়াটাও আপনারা দিতে পারেন, ওটাও অ্যান্টিবায়োটিকের কাজ করে। আর আমি ওদেরকে এখন থেকে আজকে থেকে শুরু করছি নাপা সিরাপ দেওয়ার জন্য, যেহেতু ওরা বাচ্চা তাহলে আমি লিকুইডটাই ব্যবহার করব, লিকুইডটা দিলে ভালো হবে ওদের জন্য। নাপা সিরাপটা আমি এই জন্যেই দিব, যেহেতু ওরা ওদের বয়স এক মাস হয়েছে, এখন আমি ওদেরকে বাইরে ছাড়বো, বের বের করব। মাটাকে আমি এত তাড়াতাড়ি কিন্তু মানে রেহাই দিব না, মাটাকে আমি পারলে আরও এক মাসও বেঁধে রাখবো। তবে আমরা পায়ে বেঁধে রাখি, মা মাটার ওটা লুজ করে বেঁধে রাখি, ওটা কিন্তু শক্ত করে বাঁধি না, কয়দিন এ পা কয়দিন ও পা। কারণ আমি যদি এখন এদেরকে এত তাড়াতাড়ি ছেড়ে দিই তাহলে কিন্তু আমার মুরগিটা মুরগির বাচ্চাগুলো টিকবে না। কারণ বাচ্চাগুলো এক মাস বয়স হলো, ওরা এখনও বাইরের বাইরের ইয়েটা ভালো করেই আবহাওয়াটা ওদের অ্যাডজাস্ট হয় নাই। যেহেতু ওদেরকে আমি খাঁচায় বন্দি করে লালন পালন করছি, হয়তো বা দৈনিক একবার করেই ওদেরকে ছেড়ে দিতাম। আরেকটা সুবিধা হচ্ছে, যেহেতু আমার মুরগিটা ডিম দিয়ে দেয়, তাহলে আমি ওদের ওর উম ছাড়াবো কী জন্য, উম ছাড়াবো না, যেদিন ও নিজে থেকে ছেড়ে দেয় বাচ্চা করে সেদিন পর্যন্ত অপেক্ষা করবো, যেহেতু ডিম দিয়ে দেয় দিতেছে, তাহলে আমার কোনো সমস্যা নেই। তো যাদের মুরগির বাচ্চা বাঁচে না, যারা মানে বলেন যে আমার মুরগির বাচ্চা বাঁচে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের মতো পালন করুন এবং আমাদের মতো যত্ন করুন, যত্ন করেন, তাহলে দেখবেন আপনাদের একটা মুরগি বাচ্চা মারা যাবে না।
রাত্রিবেলা কে মুরগির বাচ্চাকে কবার খাওয়ায় সেটা আমি জানি না, তবে এটা জানি যে যাদের বড় বড় খামার তারা অবশ্যই রাতের খাবারটা দিয়ে দেয়, আর তারাও কিন্তু নিয়ম অনুযায়ী পালন করে। আর তারাও বিভিন্ন ভ্যাকসিন, বিভিন্ন ক্যালসিয়ামযুক্ত বা বিভিন্ন অনেক মাংসের জন্য তৈরি করলে অনেক ওষুধের মাধ্যমে ওদেরকে বড় করতে হয় বা ভালো রাখতে হয় বড় বড় খামার যাদের, তো ওনারা সে অনুযায়ী খাবার দাবার দেয়। আর আমরা যেহেতু ছোটোখাটোভাবে পালন করি, সেক্ষেত্রেও কিন্তু আমি মুরগির বাচ্চাকে রাতের বেলা তিনবার খাবার দিই। তিনবার খাবার দেওয়ার কারণ হচ্ছে যেন মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। মুরগির বাচ্চা যত দ্রুত বড় হবে তত রোগ থেকে রেহাই পাবে আর ততই সুস্থ থাকবে। যদি সঠিকভাবে ওজন না আসে, যদি সঠিকভাবে ওজন বৃদ্ধি না হয়, পুষ্টিকর খা পুষ্টিটা যদি শরীরে না থাকে, তাহলে কিন্তু মুরগি বাচ্চা অসুস্থ হয়ে যাবে এবং মুরগি বাচ্চাগুলো ঝিমাবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। তো আপনারা মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত অবশ্যই ফিড দিবেন। আর এক মাস পর, যেমন আমার এখানে একুশটা বাচ্চা, আমি যদি ওদেরকে শুধু পিঠে খাওয়াই, আমার এক মাস মানে একদিনে ওদের জন্য আমার অনেক টাকার পিঠ যাবে, এটা বড় ধরনের একটা লস। আর যেহেতু আমার আরও মুরগি আছে, তাহলে তো আমি ওদেরকে মানে এরকম পিঠ খাওয়ানোর প্রশ্নই আসে না। তো সেই জন্য আমি সবসময় এক মাস বয়স হলে ওদের জন্য ওই খাবারটা তৈরি করি। ওটা আমি একবার করি, তারপর কয়েকদিন পর আবার করি। একেবারে যে মাসের মাসের জন্য, বছরের জন্য অনেকে খাবার রেডি করে রাখেন, এটাও কিন্তু ঠিক না। এগুলা বাসায় রাখুন, যেখানেই রাখুন, এগুলা কিন্তু অনেকটা মানে অনেকটা পুরানো হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। ওই তাজা খাবার আর ইয়ে খাবার অনেক পার্থক্য আছে। তো আমি অল্প কয়েকদিনের জন্য ওদের খাবারগুলো বানাই, আবার অল্প কয়েকদিন পরে বানাই। যেহেতু মুরগি লালন পালন করি, এখানে আমার অনেক টাকা খরচ হয়, আর সেই টাকাটা যেন মুরগির ভিতর থেকে আসে আমি সেই চেষ্টাই করি। তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করছি কোন খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এক মাস পর। তো আশা করি আপনারা উপকৃত হবেন এবং আশা করি আমার ভিডিওটা ভালো লাগতে পারে। আর যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।